ভগবান বিষ্ণুর সহস্র নাম অর্থাৎ 1000টি নাম আমাদের অন্যতম শক্তিশালী একটি গ্রহ প্রতিকার হিসেবে মানা হয়। তেমনি ভগবান বিষ্ণুর যে প্রধান 9টি অবতার আছেন, তারাও আমাদের 9টি গ্রহ অর্থাৎ নবগ্রহের প্রতীক হিসেবে মানা হয়। যেমন প্রত্যেকটি গ্রহের এক একটি নিজস্ব শক্তি আছে, তেমনি আপনারা যদি সেই গ্রহের সংশ্লিষ্ট বিষ্ণু অবতারের নাম করেন, মন্ত্র করেন, অর্থাৎ আরাধনা করেন, তাহলে সেই গ্রহের সুফল কিন্তু আপনারা দ্রুত পেতে পারেন। এই ভগবান বিষ্ণুর 9টি প্রধান অবতার কারা? মৎস্য অবতার, তিনি হচ্ছেন কেতু গ্রহকে নিয়ন্ত্রণ করে। আর কূর্ম অবতার, তিনি হচ্ছেন শনি গ্রহকে নিয়ন্ত্রণ করে। আর বরাহ অবতার, তিনি রাহু গ্রহকে নিয়ন্ত্রণ করে। নৃসিংহ অবতার, তিনি মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করে। বামন অবতার, তিনি বৃহস্পতি গ্রহকে নিয়ন্ত্রণ করে। আর পরশুরাম, তিনি শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করে। রাম, তিনি রবি গ্রহকে নিয়ন্ত্রণ করে। শ্রীকৃষ্ণ, তিনি চন্দ্র গ্রহকে নিয়ন্ত্রণ করে। আর বুদ্ধ, তিনি বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করে। সুতরাং আপনারা যদি চান যে সকল যে অবতারের মন্ত্র একসঙ্গে পাঠ করবেন বা জপ করবেন, তাহলে অবশ্যই আপনাদেরকে ভগবান বিষ্ণুর দশাবতার স্তোত্র আপনাকে পাঠ করতে হবে। এই দশাবতার স্তোত্র যদি আপনি পাঠ করেন নিত্য নিয়মিত, তাহলে দেখবেন নবগ্রহের প্রতিকার আপনার একসাথেই হয়ে যাবে। কারণ এখানে প্রত্যেকটি বিষ্ণু অবতারের যে সংশ্লিষ্ট মন্ত্র কিন্তু দেয়া রয়েছে। তাই এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে, সেখানে আমি এই দশাবতার স্তোত্রের লিঙ্ক দিয়ে দিলাম। আপনারা এই লিঙ্কে ক্লিক করে নিত্য দশাবতার স্তোত্র যদি পাঠ করেন, তাহলে নবগ্রহের যে কোনো রকমের সুফল অবশ্যই আপনারা পাবেন, অনুকূল ফল অবশ্যই আপনারা পাবেন।